এভরিওয়ান, আমি প্রকাশ দাস, চলে আসলাম আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পলিটেকনিক হোস্টেলের সিট কিভাবে পাবেন, সিট ভাড়া কত টাকা, খাওয়া দাওয়া খরচ কত টাকা হয় এবং হোস্টেলে থাকার সুবিধা কি এবং হোস্টেলে থাকার অসুবিধা কি। এই বিষয় সম্পর্কে আমার বেশ কিছু আইডিয়া আছে, যেহেতু দীর্ঘদিন যাবত এই কারিকুলামের সাথে যুক্ত আছি, তো এই জন্য এই বিষয় নিয়ে আমি বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। প্রথমে আসি পলিটেকনিক হোস্টেলের সিট পাবো কিভাবে। এটা যা মানে হোস্টেলের সিট পাওয়ার জন্য আমাদের প্রথম যে কাজটা সেটা হচ্ছে হোস্টেল সুপারের সাথে যোগাযোগ, হোস্টেল সুপারের সাথে যোগাযোগ করতে হবে। তো হোস্টেল সুপারের সাথে যোগাযোগ করে, অর্থাৎ এই হোস্টেল সুপারের সাথে যারা নতুন প্রথম পর্বে আছে তারা তো আসলে হোস্টেল সুপারের সাথে যোগাযোগ করবে কিভাবে, সেজন্য তোমরা একটা কাজ করতে পারো, প্রত্যেকটা পলিটেকনিকেরই দেখবা ওয়েবসাইট আছে, সেখানে কিন্তু নাম্বারগুলো দেওয়া থাকে, অথবা কোনো কলেজের রেজিস্ট্রেশন সেকশনের কাছ থেকে তুমি হোস্টেল সুপারের নাম্বারটা নিয়ে নিতে পারো। তারপরে সেই স্যারের সাথে যোগাযোগ করে তুমি হোস্টেলের জন্য আবেদন করতে পারো। প্রথমে একটি হোস্টেলে আবেদনের ফর্ম ভর্তি করতে হয়, এরপরে এক এক পলিটেকনিকে এক এক ধরনের নিয়মাবলী থাকে। যেরকম আমাদের কোচিং সেন্টার কিন্তু যশোর পলিটেকনিকের পাশে এবং এর পাশে কিন্তু আহ আমাদের হাঁটা পথ দুই থেকে তিন মিনিটের দূরত্বে। সুতরাং আমি এখানকার নিয়মটা সম্পর্কে তোমাদের বলছি, তোমরা অন্যান্য বিষয় সম্পর্কে অন্যান্য পলিটেকনিকও প্রায় সেম নিয়ম। তো আমাদের diplomamentor ইউটিউব এবং ফেসবুক পেজে তোমরা কিন্তু যারা এখনো নতুন আছো তারা সাবস্ক্রাইব না করলে এখনই করে নিতে পারো, তাহলে কিন্তু এরকম অথেন্টিক তথ্যগুলো সবার আগে পেয়ে যাবে। এবং আমাদের যত লাইভ ক্লাসগুলো হয়, বিশেষত আমাদের diplomamentor লিখে সার্চ দিবে ফেসবুকে, diplomamentor যে ফেসবুক পেজ আছে সেখানে কিন্তু আমরা রেগুলার লাইভ ক্লাসগুলো ফ্রিতে নিয়ে থাকি। সুতরাং তোমরা ফ্রিতেই কিন্তু বাসায় বসে তোমাদের লেখাপড়াগুলো সম্পন্ন করে ফেলতে পারবা। আর এতক্ষণ ধরে ভিডিওটা দেখছো তার মানে অবশ্যই কিছু না কিছু উপকার হচ্ছে, যেহেতু উপকার হচ্ছে সুতরাং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব অথবা ফেসবুক পেজটা ফলো করে রাখা উচিত, তাহলে পরবর্তী সকল তথ্য সবার আগে কিন্তু তুমি পেয়ে যাবে। তো যাই হোক, হোস্টেল সুপারের সাথে যোগাযোগ করতে হবে। হোস্টেল সুপারের সাথে যোগাযোগ করার পরে হোস্টেল সুপার তোমাকে একটি ফর্মের সাজেস্ট করবে, তো তোমার আর্থিক অবস্থা সম্পর্কে জানতে চাইবে। এখানে দেখো বেশ কিছু নিয়ামক ধরা হয়, তোমার বাসাটা আসলে পলিটেকনিক থেকে কতটা দূরে, তোমার আর্থিক অবস্থা কেমন, তুমি আসলে মেধাবী কিনা, এইসব বিষয়গুলো বিবেচনা করা হয়। বিবেচনা করে হোস্টেল সুপার যদি মনে করে যে তোমাকে আসলে সিটটা দিলে তোমার উপকার হবে, তাহলে কিন্তু তোমাকে সিটটা দিবে। তো এক্ষেত্রে বলি, যারা যশোর পলিটেকনিকে পড়বে তারা কিন্তু নির্দ্বিধায় সিট পেয়ে যেতে পারো, কারণ যশোর পলিটেকনিকে মেবি একশো পঞ্চাশ থেকে দুইশো জনের মতো স্টুডেন্ট হোস্টেলে আছে, এখনো অজস্র সিট খালি পড়ে আছে। সুতরাং তোমরা চাইলেই যশোর পলিটেকনিকের হোস্টেলে কিন্তু সহজেই উঠে যেতে পারো হোস্টেল সুপারের সাথে যোগাযোগ করে। এরপরে আসো সিট ভাড়া কত। এই সিট ভাড়ার বিষয়টা আসলে ডিপেন্ড করে বেশ কিছু বিষয়ের উপরে। সিট ভাড়াটা হচ্ছে তোমার টোটালে হচ্ছে পাঁচশো টাকা। সেটা আহ তোমার বাইরের থেকে অনেক কম। বাইরে যে সমস্ত মেস আছে সেখানে দেখা যাচ্ছে পাঁচশো টাকায় সিট পাওয়া যায় না বললেই চলে। অর্থাৎ তোমার সর্বনিম্ন যদি একটা ন্যূনতম মেসেও থাকতে চাও তাও তোমার সাতশো থেকে আটশো টাকা গুনতে হবে। মোটামুটি একটু আমাদের যশোর এর মতো স্থানে বর্তমানে দেখা যাচ্ছে একটু মোটামুটি ভালো মানের মেসে থাকতে গেলে হাজার বারোশো টাকা সিট ভাড়া পড়ে যায়। এক হাজার থেকে বারোশো টাকা সিট ভাড়া তোমার কিন্তু পড়ে যাবে। একটু মোটামুটি ভালো মানের মেসে যদি তুমি থাকতে চাও তাহলে কিন্তু এক হাজার থেকে বারোশো টাকা সিট ভাড়া পড়ে যাবে। সেখানে তুমি অর্ধেক খরচে কিন্তু আহ হোস্টেলে পেয়ে যাবে, তোমার একটা সিট পেয়ে যাবে। এরপরে আসো যে আসলে খাওয়া খরচ কত হয়। খাওয়া খরচ আসলে হোস্টেল ভেদে ভিন্ন হয়। এই যে পাঁচশো টাকা সিট ভাড়া, এটা কিন্তু সারা বাংলাদেশের জন্য ফিক্সড না, এটা মেট্রোপলিটন অঞ্চলে হয়তো বা একশো টাকা করে বেশি হতে পারে, ছয়শো টাকা। সেখানে কিন্তু তুমি আবার বাইরে সিট ভাড়া করতে গেলে কিন্তু এখানে যেরকম যশোরে আমি বলছি এক হাজার থেকে বারোশো, তুমি যখন সেটা ঢাকায় চলে যাবা তখন কিন্তু সেটা হয়ে যাবে পনেরোশো থেকে দুই হাজার টাকা হয়ে যাবে। একটা মেসে ন্যূনতম মেসে সিট ভাড়া করে থাকতে গেলে পনেরোশো থেকে দুই হাজার টাকা হয়ে যাবে। সুতরাং এই সমস্ত বিষয়গুলো তুমি একটু বিবেচনা করবা, বিবেচনা করে দেন ঠিক করবা। এরপরে আসো খাওয়া খরচ কত। খাওয়া খরচটা আসলে মেসের ডাইনিং সিস্টেমের উপরে ডিপেন্ড করে, তবে সাধারণত দুই হাজার থেকে তিন হাজার টাকার ভিতরে থাকে, দুই হাজার থেকে তিন হাজার টাকার ভিতরে থাকে। এখানে মাসে কতগুলো মিল চললো বা কতদিন বন্ধ থাকলো এসব বিষয়গুলো আছে, তবে অ্যারাউন্ড বলা চলে যে রেগুলার যে মাস চলবে সেই মাসে দুই থেকে তিন হাজার টাকার ভিতরে তোমার মিল খরচটা থাকবে। এরপরে আসো হোস্টেলে থাকার সুবিধাটা আসলে কি কি। হোস্টেলে থাকার অনেকগুলো সুবিধা আছে, যেরকম তুমি বিভিন্ন শ্রেণীর স্টুডেন্টের সাথে একত্রে মিশতে পারবে। এছাড়াও তোমার রুমমেটরা যদি ভালো হয়, লেখাপড়ার প্রতি মনোযোগী হয়, সেক্ষেত্রে কিন্তু খুব পুরো উদ্যমে তুমি লেখাপড়া করতে পারবে। এছাড়াও কলেজে যত প্রকার কালচারাল অনুষ্ঠান হয়, কালচারাল অনুষ্ঠানে কিন্তু তুমি সক্রিয়ভাবে উপস্থিত থাকতে পারবে এবং সেখানে তুমি আসলে কালচারাল জিনিসটা কিন্তু খুবই প্রয়োজন, যে কোনো একটা মানুষের জন্য খুবই প্রয়োজন। এছাড়াও তোমার কলেজের যত তথ্য বা কলেজ তুমি দেখা যাচ্ছে সকালবেলায় মূলত যে সমস্যাটা হয়, আটটার সময় ক্লাস হইলে ওই ঘুম ভাঙে দেখা যাচ্ছে সাতটা পঞ্চান্নই, তো ওই পাঁচ মিনিটের ভিতরে রেডি হয়ে তুমি ক্লাসে চলে যেতে পারবা। এছাড়াও আরো অনেক সুবিধা আছে হোস্টেলে থাকলে। এছাড়াও তোমার হচ্ছে হোস্টেলে থাকলে একটা নিয়মাবর্তিতা শেখা যায়। এবারে আসো যে হোস্টেলে থাকার বেশ কিছু অসুবিধা আছে। হোস্টেলে থাকার অসুবিধাগুলো কি? দেখো, অনেক সময় যদি রুম বড় হয় তাহলে এক রুমে চারজন থেকে পাঁচজনও থাকা লাগতে পারে যদি অনেক বড় রুম হয়। তো সাধারণত যদি রুম মোটামুটি মানের আছে তো সে সমস্ত জায়গায় দুই থেকে তিনজন থাকা হয়। এছাড়াও আরো কিছু পারিপার্শ্বিক চাপ আসতে পারে, হয়তোবা দেখা যাচ্ছে কোনো মিছিল মিটিং বা এই জাতীয় পারিপার্শ্বিক চাপ আসলেও আসতে পারে, না আসলেও না আসতে পারে। এছাড়াও তোমার আহ নিয়ম কানুন, ডাইনিং এর নিয়ম কানুন মানতে গিয়ে অনেক সময় পড়াশোনার ব্যাঘাত ঘটতে পারে। এ সমস্ত নানা ধরনের সুবিধা অসুবিধা কিন্তু তোমাদের থাকতে পারে। এরপরে আসো যে তুমি যদি পলিটেকনিক, এখন অনেকের মনে প্রশ্ন থাকে যে আমি কি পলিটেকনিকের হোস্টেলে উঠবো নাকি মেসে উঠবো। তো এক্ষেত্রে আমি তোমাকে বলবো যে এই বিষয়টা তুমি নিজেকেই ডিসাইড করতে হবে। নিজেকেই ডিসাইড করতে হবে বলতে তুমি আসলে কেমন ভাবে লেখাপড়া করতে চাও, তোমার আর্থিক অবস্থা কেমন। তো আমার কাছে যদি সাজেশন চাও তো সেক্ষেত্রে আমি বলবো তোমার যদি ন্যূনতম আর্থিক সামর্থ্য থাকে মেসে থাকার মতো, কারণ হচ্ছে একটা মেসে থাকতে গেলে তোমার দেখা যাচ্ছে সব মিলে চার হাজার টাকা মতো লাগবে। আমার যশোর এর কথা বললাম, তাহলে এরকম যত জেলা ভিত্তিক যে সমস্ত পলিটেকনিক আছে সেখানে এরকম চার থেকে সাড়ে চার হাজার টাকার ভিতরে কিন্তু তোমার লাগবে। কিন্তু হোস্টেলে থাকলে সেই থাকা থাকাটা দেখা যাচ্ছে তুমি দুই হাজার থেকে আহ দুই হাজার থেকে তিন হাজার টাকার ভিতরে তোমার কমপ্লিট হয়ে যাচ্ছে, অর্থাৎ প্রতি মাসে এক হাজার টাকা মতো তোমার কিন্তু সেভ হবে। এখন এই এক হাজার টাকা সেভের জন্য তুমি কিন্তু একটু এক্সট্রা ফ্যাসিলিটি পাবে। এক্সট্রা ফ্যাসিলিটি বলতে তোমার অনেক সময় হলে অনেক ধরনের রাজনৈতিক ধরনের কিছু গন্ডগোল হতে পারে, যেরকম বা ছাত্রছাত্রীদের অধিকার আন্দোলনের আদায়ের জন্য অনেক সময় দেখা যাচ্ছে মাসের পর মাস হোস্টেল বন্ধও থাকতে পারে। এই সমস্ত জিনিসগুলো ঘটতে পারে, এটা যে ঘটবেই তা বলছে না, এই সমস্ত জিনিসগুলো ঘটতে পারে। তো এই সমস্ত জিনিসগুলো যদি তুমি স্কিপ করতে চাও, দেখা যাচ্ছে যখন কলেজ বন্ধ থাকবে তখন কিন্তু হোস্টেলও বন্ধ, অর্থাৎ কলেজের সরকারি রুটিন অনুযায়ী যে কয়দিন বন্ধ থাকবে তখন কিন্তু হোস্টেলের মিলও বন্ধ হয়ে যায় ম্যাক্সিমাম জায়গায়, সব জায়গায় যায় সেটা নয়, ম্যাক্সিমাম জায়গায়। তো সে সমস্ত ক্ষেত্রে তোমার যদি প্রয়োজন পড়ে তাহলে তুমি যদি মেসে থাকো সেক্ষেত্রে কিন্তু তোমার লেখাপড়াটা তুমি কন্টিনিউ করতে পারবে। কিন্তু যদি হোস্টেল যদি বন্ধ হয়ে যায় তখন কিন্তু তুমি লেখাপড়াটা কন্টিনিউ করতে গেলে তোমাকে বাসায় গিয়ে করতে হবে। আর যারা নয়া ইঞ্জিনিয়ার হয় এরা বাসায় গিয়ে লেখাপড়া করা আসলে খুবই টাফ, মানে সেমিস্টার শেষে ভাবে যে হ্যাঁ আমি বাসায় গিয়ে খুব পড়বো, মানে বই দেখা যাচ্ছে গুছিয়ে নিয়ে চলে যায় সব, বাট বাসায় গিয়ে মূলত পড়ার পাও হয় না, মানে ব্যাগটা টেনে খুলেও দেখা হয় না। তার কারণ কি, ওই যে নয়া নয়া ইঞ্জিনিয়ার বাড়ি যায়, তো যেহেতু নয়া নয়া ইঞ্জিনিয়ার বাড়ি যায় সুতরাং সবাই এটা নিয়ে একটা আনন্দ উৎফুল্ল থাকে, গ্রামের বন্ধু বান্ধবের সাথে দেখা করতে করতে রাত অনেক হয়ে যায় আর লেখাপড়াটা হয় না। তো এই ছিল আজকের বিষয়। এছাড়াও কোনো কিছু জানার প্রয়োজন থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে।